আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা?
ভাই কয়েকদিন পরে তো কুরবানি ঈদ, এ ব্যাপারে কি ভাবলেন?
ও হ্যাঁ ভাই, কুরবানির বিষয়ে কথা বলতে আমি আপনার কাছে যাইতাম।
ও তাহলে তো ভালোই হলো, বড় ভাইরা বাসা আছে, বাসা যায় কথা বলি।
আচ্ছা তাহলে চলেন।
বিলাল, আমাদের এবার লেনদেনের কি অবস্থা?
এই তো আছে মোটামুটি। আমি বলতেছি যে হিসাবটা, পুকুরের মাছ বিক্রি হয়েছে চার লক্ষ টাকা, আর মুরগির ফার্ম থেকে দশ লক্ষ টাকা, আর বাগানের আম বিক্রি হচ্ছে মোট বারো লক্ষ টাকা, আর সুদ থেকে আসছে আমাদের দুই লক্ষ টাকা। এ হচ্ছে আমাদের মোট আঠাশ লক্ষ টাকা।
সুদের টাকা এত কম কেন? সুদের টাকা নিয়ে আসো, এখান থেকে অন্য জায়গায় দেবো, অনেক টাকা বেশি পাওয়া যাবে।
সুদ তো ভালো না, সুদের টাকাটা যদি আমরা ব্যবসার ক্ষেত্রে লাগাতাম সেক্ষেত্রে ভালো হতো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আরে তোমরা বসো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
থাকলে দিতে পারতাম আবার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে কিছু কথা ছিল।
আসামি বসো, একটু পরে কথা বলতেছি।
ভাই কুরবানি ঈদ তো আসলো, কুরবানি নিয়ে কি ভাবলেন?
গত বছর যেভাবে দিছি এভাবেই দেই সবাই, তোমরা কি বলো?
ভাই, গত বছর থেকে কিন্তু এবছর আরো বড় গরু কিনতে হবে।
হ্যাঁ ভাই, যাতে সারা রাস্তা বুক ফুলে বলতে পারি বড় করে কিনছি।
গত তো দুই দিন মাংস খেতে পারি নাই, শেষ হয়ে গেছে।
আরে সমস্যা নাই, এবার বড় করে কুরবানি দেওয়া হবে।
বড় গরু? তাহলে টাকা তো বেশি লাগবে, এত টাকা দিয়ে আমি কুরবানি দিতে পারবো না। তাছাড়া আমার চাকরিটাও নাই।
আরে সমস্যা নাই, টাকার ব্যবস্থা আমি করে দিব।
আরে তুই দেখাইতি পাস্তা, আবার তুই আবার টাকা দিবি কইতে ওরে।
আরে আমার বেশ সুদে টাকা দেয়, তোর কত লক্ষ টাকা লাগবো?
আরে সমস্যা নাই, টাকা পয়সা লাগলে আমি দিব, আমাদের একটা বড় গরু লাগবে অবশ্যই। আরে আমাদের নাম দেখা আছে না,
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমি তো আপনাদের সব কথাই শুনলাম, বলুন তো আমরা কোরবানি কেন দেই?
যাতে করে গরিব দুঃখী মাংস খেতে পারে, এর জন্য কুরবানি দিতেছে। তাদের তো কোনো কুরবানি দেওয়ার সামর্থ্য নাই।
হ্যাঁ ভালোই বলেছেন। আপনারা যেভাবে কোরবানির নিয়ত করেছেন তাতে মনে হয় না আপনাদের কোরবানি আল্লাহ আল্লাহর দরবারে কবুল হবে।
কি সব উল্টা পাল্টা ফতোয়া দিচ্ছেন আপনি, কি বলেন? এত টাকা তো কুরবানি দেয়, কুরবানি হবে না মানে?
কোরবানি
গরিব দুঃখীকে সাহায্য করি, আপনাকে এটা চোখে পড়ে না?
আপনারা যে নিয়ত করেছেন বড় করে কোরবানি দিবেন, সুদের কার সুদের কারবারি দিয়ে কোরবানি দিবেন, মানুষের লোক দেখানো কোরবানি দিবেন, মানুষের চোখে পড়বে ঠিকই, আল্লাহর চোখে পড়ে কিনা সন্দেহ। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, কোরবানির রক্ত মাংস আমার কাছে পৌঁছায় না, তোমাদের তাকওয়াটাই আমার কাছে পৌঁছায়। তাই নিয়ত ঠিক না থাকলে কোনো মতেই কোরবানি হবে না। আর কোরবানি সুদের টাকায় না দিয়ে হালাল টাকায় দেওয়ার চেষ্টা করেন,
কখনোই আল্লাহর নিকট পৌঁছায় না উহাদের গোশত এবং রক্ত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। এইভাবে তিনি ইহাদেরকে তোমাদের অধীন করিয়া দিয়াছেন, যাহাতে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো, এই জন্য যে তিনি তোমাদেরকে পথ প্রদর্শন করিয়াছেন। সুতরাং তুমি সুসংবাদ দাও সৎকর্মপরায়ণদেরকে।